ক্যাপশন দেয় নাই।
বছর মানে প্রতি বছর এরকম থাকে, প্রতি বছর ড্রেনের কারণে হচ্ছে এগুলো। ড্রেন যদি আর একটু পরিষ্কার করে দেয়, সুন্দর করে দেয়, প্রতি বছর পরিষ্কার করে দিলে আর এরকম পানি উঠে না দোকানে, রাস্তাঘাটেও পানি হবে না। এক বছরে একবারও পরিষ্কার করা হয় না এগুলা। যে বছর করছে এই বছরে এরকম এরকম থেকে গেছে। প্রতি বছর বছর আমাদের কষ্ট হয় এরকম পানি উঠে, রাস্তার উপর থেকে পানি উঠে যায়, নালার নালার পানিগুলা, ময়লা পানিগুলো সবগুলো দোকানে ঢুকে যায়। আমাদের এরকম প্রতি বছরে কষ্ট পেতে হয়। এগুলো করি না করে একই সমান। কুড়ি টাকা কষ্ট করে লাভটা কি হলো? সরকারের এত টাকা খরচা করে সুন্দর করে দিল, আর চলাচলের রাস্তা যদি সুন্দর না থাকে এগুলো আর করে লাভটা কি? কুড়ি টাকা দোকানে তো প্রতি বছরে ঢুকে, এই মুহূর্তে পানি নেমে গেছে, এই মুহূর্তে পানি ঢুকে নামে, পানি ঢুকে নামে, পানি ঢুকে নামে, প্রতি বছর এরকম হয় প্রতি বর্ষা মৌসুমে। পর্যটকরা তো কি করবো আর, এরা কষ্ট মষ্ট করে আইসে বেড়াইতে আসে, এরা কষ্ট মষ্ট করে থাকতেছে আর কি, চলাফেরা করতেছে, এদের তো কষ্ট হচ্ছেই।
এই পানি জমে থাকার কারণ হচ্ছে আপনার এখানে আপনার ড্রেনটা জ্যাম, আর হচ্ছে যে আপনার ড্রেন থেকে পানি চলাচল করতে পারতেছে না। আপনার যে যখন আপনার একটু বৃষ্টি হয়, আপনার দশ মিনিট থেকে পনেরো মিনিট বৃষ্টি হলে মাত্র আপনার পানি এখানে আপনার ফুটপাতের উপর চলে আসে, আপনার আমাদের দোকানে ঢুকে যায় পানি। আপনার গাড়ি চলাচল করলে তো আপনার পানি সবগুলো বড় গাড়ি জেলে আপনার এখানে ঢুকে যায়। আপনার একটু বৃষ্টি দিলে হাঁটু হাঁটু বড় পানি হয় এখানে। এখানে আপনার কারণ হচ্ছে মূলত আপনার ড্রেন, ড্রেন হচ্ছে আপনার ড্রেন আপনার পুরো ড্রেনটা আপনার ভরা, মাটিতে ভরা, ড্রেনটা পরিষ্কার করলে আপনার হয়তো পানি চলাচল করতে পারবে। পর্যটকরা তো আপনার বের হতে পারতেছে না, আপনার যেগুলো আসছে এগুলো যেদিন আসছে ওই দিনই চলে যাচ্ছে। পর্যটকরা এই বৃষ্টির কারণে আপনার এই পানিতে আপনার কেমনে বের হবে, এগুলো তো আমরা নিজেরাও বের হতে পারতেছি না। ব্যবসা তো আপনার দোকান থেকে দোকান অবস্থা দেখতেছেন, আপনার এখানে দোকান বসতে পারতেছি না, আপনার দোকান খুলতে পারতেছি না। আপনার যেমন যেমন গত পরশু দিন আমার দোকান অফ ছিল, আপনার এখানে ব্যবসা হতে পারি না, পানি ছিল আপনার দোকানের ভিতর। এখানে আপনার ডেলি দুইবার এরকম অবস্থা হয় চর দিলে।
সমস্যা ছোটখাটো সমস্যা আছে একটু, তবে আগের চেয়ে অনেকটা ভালো, আগের চেয়ে অনেকটা ভালো। মোটামুটি এখন ফ্যামিলি নিয়ে বেড়ানো যায় আর কি। এটা খুব সমস্যা, এটা এটা সম্প্রসারণ করা খুবই প্রয়োজন। এখন এটা এখন কি বলবো, এটা কর্তৃপক্ষের হয়তো নজরে হয়তো এটা হয়তো আসেনি, হয়তো বা তাদের গাফিলতি আছে, এই জন্য হয়তো তারা মানে ঠিক মতো পরিচালনা করতেছে না। এটা খুব একটা ভালো একটা সমস্যা, এটা সম্প্রসারণ করা বিশেষ প্রয়োজন। দাবি দেবা ধরেন যে এই রাস্তাটা একটু উন্নয়ন করা উচিত, আর একটু উঁচা করা দরকার, এদিকে একটা ড্রেনেজ ব্যবস্থা করা বিশেষ প্রয়োজন।
পানি তো রাত্রে আমার বাসায় পানি উঠছে স্যার, অতিরিক্ত পানি হয়ে গেছে, গলা পানি হয়ে গেছে। এখন বাসাতে কোনো থাকতে পারি না, গরু ছাগল লই এখানে উঁচু একটু বিল্ডিং আছে, এই বিল্ডিং এ উঠছি কোন রকম আত্মরক্ষার জন্য এখানে উঠছি স্যার। আর কোনো এখনো কোনো সহযোগিতা পাই নাই, খানা দানা এখনো স্যার কোনো কিছু নাই, খাইতে পারি নাই, এই অবস্থায় আছি স্যার খুব কষ্টে। আর পানি ঘরেতে যা ছিল সব নিয়ে গেছে, শেষ বাসায় নিয়ে গেছে স্যার, রোডের উপর দিয়ে বাসি যা স্যার।
পানিগুলো কোথেকে আসছে?
পানিগুলা নদী থেকে আসছে,
মরু নদী।
মরি নদী থেকে আসছে।
বাঁধ ভাঙছে?
জি, বান ভাঙছে, বাংলা দিয়ে মরি নদী থেকে বাংলা পড়ছে, বাংলা ফরনে পানি, এই পানি বাসে গেছে স্যার। রাত হঠাৎ করে পানি বাসে গেছে, আর কোনো কিছু বাঁচাইতে পারি নাই।
কি নাম আপনার?
আমার নাম কামাল হোসেন, আমি কৃষি কাজ করি।
কি করেন?
তাহলে বন্যার কারণে প্রাইভেটে যেতে পারে না, স্কুলে যেতে পারে না।
সকালে আমাদের ঘরেতে পানি উঠে গিয়েছে এবং চুলার ভিতরে উঠে গিয়েছে। এখন আমরা এই এবং আমরা কষ্টে আছি, যার ঘরে পানি নেই তার তার ঘরে থাকবে।
এখানে আসলে প্রতি বছর বন্যা কবলিত এলাকা ফেনাফুনি এলাকা। এটা হচ্ছে আমাদের ফেনাফুনি কমিউনিটি ক্লিনিক। এই ক্লিনিকে আর এই এলাকাতে সব সময় পানি উঠে, বন্যার পানি। গত বছর এই ক্লিনিকে আপনার ক্লিনিকটা পর্যন্ত ডুবে ফেলছিল, এতটুকু পানি উঠছিল। আপনার আমার ওষুধ খাতাপত্র অনেকগুলো নষ্ট হয়েছে। এই বয়সে এখনো আপনার পানি ঢুকার মতন পরিস্থিতি হয়ে গেছে। ক্লিনিকের সিঁড়ি আর এক ধাপ বাকি আছে, সবগুলো ডুবে ফেলছে সিঁড়ি। তো এই দেখা যাক এখন এটা এখন তো পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি সরকার করে তাহলে এই এলাকাবাসী উপকৃত হবে। আর ওই বন্যার কারণে পানির কারণে আপনার স্বাস্থ্যসেবাটা স্বাস্থ্যসেবাটা একটু কম হচ্ছে। আপনার রুগী রুগীগুলা রাস্তাঘাট ডুবে ফেলছে, তো সে কারণে রুগী আসতে আসতেছে।